বর্তমান সময়ের গিয়াসউদ্দিন তাহেরি এই বক্তা, ভণ্ড বক্তা বলে ফেললো আজকে যে ঈদে মিলাদুন নবী নাকি শবে কদরের থেকেও বেশি মূল্যবান।
যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই রাত্রে শুভাগমন করেছেন, এই রাত্রটি লাইলাতুল কদরের রাতের চাইতে আরো উত্তম। সুতরাং
যেখানে কোরআনের আয়াতকে অসম্মান করা হয়, আমি বলতে চাই গিয়াসউদ্দিন তাহেরি, তুমি কুফরি করেছো, প্রকাশ্য দিবালোকে ক্ষমা চেয়ে তোমাকে জাতির সামনে ক্ষমা চেয়ে আবারও কালেমা পড়ে মুসলমান হওয়া লাগবে। কথা জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ নবীর জন্মে আমরা সবাই খুশি, ঠিক না ঠিক বলেন? আবু লাহাবও খুশি হয়েছিল, দাসীকে আজাদ করে দিয়েছিল। একটা দাসীর দাম তদানীন্তন সময় লক্ষ টাকা ছিল, দাসীকে আজাদ করে দিয়েছিল। বলেন আল্লাহ নবীর এই যে মিলাদে খুশি হয়েছে, জন্মে খুশি হয়েছে, সিরাত পালন করেনি। আল্লাহ নবী বলছেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আল্লাহ তাআলা সরাসরি আবু লাহাবের হাত ধ্বংস করে দিয়েছে, জাহান্নামী বলে ঘোষণা দিয়েছে। কথা জোরে বলেন ঠিক কিনা? যারা মিলাদ পালন করবে, সিরাত পালন করবে না, যারা মিলাদ নিয়ে থাকবে, রাসূলের জীবন মানবে না, এরা হচ্ছে টাটকা মুনাফিক। কথা জোরে বলেন ঠিক কিনা? বাড়াবাড়ি চূড়ান্ত পর্যায়ে করেছে। আমি বলতে চাই আজকে এই মিডিয়ার মাধ্যমে তাহেরি বল, নাউজুবিল্লাহ বাড়ি যায় কোয়েন, নাউজুবিল্লাহ বাড়ি যায় কোয়েন, শবে কদর এটা কোরআন দ্বারা সাবেত, ঠিক না? ঠিক না? আর মিলাদুন নবী কোন একটা হাদিস দ্বারা সাবেত করতে পারবে? তাহলে এই যে কোরআনের আয়াতকে ওভারকাম করে কথা বললো, আমি বলতে চাই সে কোরআনের একটা আয়াতের অপমান করে আল্লাহ নবীর সম্মানকে, আমরা নবীর সম্মানকে ছোট করতেছি না। নবীর সম্মান নবীর চূড়ান্ত পর্যায়ে আছে। নবীর সম্মান নিয়ে কেউ কথা বললে আমরা কলিজা ছিঁড়ে নেব। কথা জোরে বলেন ঠিক কিনা? নবীর সম্মান চূড়ান্ত পর্যায়ে, কারণ নবীর সম্মান আল্লাহ দিয়েছে, খুলুকে আজিমওয়ালা পয়গাম্বর বানিয়েছে, কিন্তু নবীর সম্মান দিতে গিয়ে এমন উঁচু মর্যাদায় নিয়ে যাওয়া যাবে না। কারণ একটা কোরআনের আয়াতকে সরাসরি সে ছোট করে আল্লাহ নবীকে বড় করেছে। সে আবার বলতেছে নবী যদি না আসতো আমরা আসতাম না। ঠিক আছে, আল্লাহ তাআলা এই সিস্টেমই তো দিবে, ঠিক না ঠিক বলে? আল্লাহ এই সিস্টেমই দিবে, সম্মান এমনি হয় নাই। আল্লাহ তাআলা কোরআনের সম্মান দান করেছে, কোরআনের সম্মান কোরআনের জায়গায়, নবীর সম্মান নবীর জায়গায়। নবীকে নূর না বললে যে সম্মান কমে যাবে ব্যাপারটা এমন না, নবী মাটির তৈরি সম্মান কমে গেল ব্যাপারটা এমন না, বরঞ্চ আমরা অতিরিক্ত ভুয়া সম্মান দিতে গিয়ে ইহুদি খ্রিস্টান নাস্তিকেরা হাসে এই কথাগুলি শুনে, ঠিক না ঠিক বলে? আল্লাহ নবী গায়েবের খবর জানতো, এটা যদি আমি বলি যে গায়েবের খবর জানতো না, তো আল্লাহ নবীর সম্মান ছোট হয়ে গেল, ছোট হয়ে গেল। বরঞ্চ আল্লাহ নবীর গায়েবের খবর জানতো, এটা বলার দ্বারা আল্লাহ নবীকে ছোট করা হয়েছে, কারণ এখানে একটা মিথ্যাচার দেওয়া হয়েছে। আল্লাহ নবীর সম্মানার্থে কেউ মিথ্যা কথা বললে, মিথ্যাচার করলে তাকেও ছাড় দেওয়া হবে না। কথা জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ নবীর সম্মান বাঁচানোর জন্য আমরা দেখেছি তৌহিদি জনতা আসাদ নূর যখন আল্লাহ নবীকে নিয়ে কটূক্তি করেছিল, তাওহীদি জনতা বুক ফুলিয়ে সামনে মিছিল দিয়ে বলেছিল, যতদিন পর্যন্ত এই বাংলার জমিনে তাকে বিচারের কাস্টে না নিয়ে আসা হবে তত।